সুকান্ত ভট্টাচার্য বেজে উঠলো কি সময়ের ঘড়ি এসো তবে আজ বিদ্রোহ করি আমরা সবাই যে যার প্রহরী উঠুক ডাক উঠুক তুফান মাটিতে পাহাড়ি চলুক আগুন গরিবের হারে কোটি করা ঘাট পৌঁছক দরে ভিড়রা থাক মানব না বাধা মানব না ক্ষতি চোখে যুদ্ধের দৃঢ় সম্মতি রুখ বেকে আর অগ্রগতি সাধ্য কার দেবে না কো দেবে না অন্য এ লড়াই তুমি নও প্রসন্ন চোখ রাঙানিতে করি না গণ্য ধারি না ধার খ্যাতির মুখেতে পদাঘাত করি গড়ি আমরা যে বিদ্রোহ করি ছিরি হাতের শৃঙ্খল দড়ি মৃত্যু পল দিক থেকে দিকে বিদ্রোহ ছোটে বসে থাকবার বেলা নেই মোটে রক্তে রক্তে লাল হয়ে ওঠে পূর্ব কোন ছিড়ি গোলামের দলিলকে ছিড়ি বেপরোয়াদের দলে গিয়ে ভিড়ি ক্ষতি কোন খানে স্বর্গের ছিড়ি কোথায় প্রাণ দেখবো পারে আজও আছে কারা খসাবো আঘাতে আকাশের তারা সারা দুনিয়াকে দেব শেষ নারা ছড়াবো ধার জানি রক্তের পেছনে ডাকবে সুখের বান